আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করি আপনারা সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আজকে আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। বাইরের এই সন্ধ্যার সময় এই দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে। আর এই ফুলটা দেখেন না কি সুন্দর, অথচ অনেকটা ঝরে গিয়েছে, কিন্তু দেখতে খুব ভালো লাগছিল, তাই একটু ক্লিপ নিয়ে নিয়েছি। রান্না করতে এসেছি আর তখনই দেখলাম যে বাইরে অ্যাম্বুলেন্সের শব্দ। আর অ্যাম্বুলেন্সে যেতে যেতে দেখি কিছু মানুষ বের হয়ে গিয়েছে। ওই যে দুইজন লোক একটা ট্রে করে অনেক জিনিসপত্র নিয়ে যাচ্ছে। এইখানে জিনিসপত্রগুলো আগে রোগীকে প্রাথমিক একটা চিকিৎসা দেওয়া হয়, তাই ওই ট্রেতে নিয়ে যাচ্ছে। আর এই লোকটা যে ট্রেটা নিয়ে যাচ্ছে, যদি রোগী খুব অসুস্থ হয় তাহলে উনি হয়তো এটাতে করে নিয়ে আসবে। বাইরের এই দৃশ্যটা দেখে এসে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে আজকে রান্না করব। রান্না করতে করতে আজকে আপনাদের সাথে জাপানের অ্যাম্বুলেন্সের কি কি সুযোগ সুবিধা আছে সেটাই শেয়ার করব। জাপানে এই অ্যাম্বুলেন্সটা দেখে মনে হলো যে আমাদের দেশের সাথে আমাদের এই জাপানের অ্যাম্বুলেন্সের কতটা মিল অমিল আছে সেটাই আজকে আপনাদেরকে জানাবো। এই অ্যাম্বুলেন্স আপনি আপনার নিজের জন্য, আপনার পরিবারের জন্য এবং রাস্তায় পড়ে থাকা মানুষের জন্য বা পাশের বাসার কারোর জন্য, যে কারোর জন্যই এই অ্যাম্বুলেন্সটা ডাকতে পারেন। আর জাপানে অ্যাম্বুলেন্স ডাকতে হলে আর এদেশে একশো উনিশ নাম্বারে কল দিলেই অ্যাম্বুলেন্স আপনার বাসার সামনে হাজির হয়ে যাবে। আর এই জন্য জাপানের অ্যাম্বুলেন্সকে এক টাকাও আপনাকে দিতে হবে না, পুরোটাই বিনামূল্যে এই অ্যাম্বুলেন্স সেবাটা জাপানে পাওয়া যায়। আর সেই দিন গত দশ তারিখ যেহেতু আমার শ্বশুর অসুস্থ হয়ে পড়েছিল, সেই দিন আমরা বাংলাদেশে উত্তরা থেকে লুবানা, যারা উত্তরায় থাকেন, উত্তরা পাঁচ নাম্বার থেকে, আমার বাসা যেহেতু পাঁচ নাম্বার, আর ওই উত্তরা পাঁচ নাম্বার থেকে লুবানা হায়েস্ট এক থেকে দেড় কিলোমিটার হবে, সেখান থেকে দেড় হাজার টাকা আমাদের কাছ থেকে নিয়েছে। আমাদের কাছ থেকে না, সবার কাছ থেকেই হয়তো এরকম নেয়, কিন্তু অ্যাম্বুলেন্সের একটা সেবা সাধারণত ফ্রি থাকলেই ভালো, কারণ সবাই তো অ্যাম্বুলেন্সের এত চড়া মূল্যে সেবাটা নিতে পারে না। সেদিন যখন গাছ কিনেছিলাম তখন এই গাছের সাথে এই জেসমিন ফুলটাও কিনেছিলাম। আর এত সুন্দর গ্রান, এত সুন্দর গ্রান দেখে, আর ফুলগুলো দেখেন না কি সুন্দর লাগছে। আর সেই গাছটাকেই আজকে এখানে একটু পানি দেওয়ার জন্যই এনেছিলাম।
আর এটুকু চেরি ফল চারশো পঁচিশ ইয়েন করেছিল। এই মাত্র সাত আটটা হবে বা দশ বারোটা হবে, দশ বারোটা চেরি ফল চারশো পঁচিশ ইয়েন ছিল। তো আমি আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখে দিলে একটা একটা করে টুকটুক করে খেতে ভালোই লাগে। জাপানি অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে একটা জিনিস সবচেয়ে বেশি দেখা যায়, আপনার অ্যাম্বুলেন্সের শব্দ শুনলে রাস্তার দুই পাশে যেই গাড়িগুলো থাকে সেই গাড়িগুলো ওখানে থেমে থাকে, কারণ আগে অ্যাম্বুলেন্সটাকে যেতে দেয়। এই নিয়মটা কিন্তু কোনো বইতে বা কোনো আইনে লেখা নেই, তারপরও জাপানিজরা খুব সুন্দর করে এই নিয়মটা পালন করে। এখন আমি মাংসগুলোকে হালকা কষিয়ে পরিমাণ মতো গরম পানি দিয়ে জাপানের সেই শব্দহীন সেই কুকারটাতে বসিয়ে দিয়েছে।